আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের রাজনীতির পরিবর্তনের কথা আমরা বলি, একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশা আমরা সবাই করি, একটা সুন্দর সমাজের প্রত্যাশা আমরা সবাই করি। এটা তো সত্য কথা, হ্যাঁ অবশ্যই সত্য। এই যে একটা সুন্দর বাংলাদেশ, একটা সুস্থ বাংলাদেশ, সুস্থ সমাজ ব্যবস্থা, যেখানে প্রতিহিংসা থাকবে না, যেখানে সবার মধ্যে আন্তরিকতা থাকবে, ভালোবাসা থাকবে, সবাই একসাথে বসে আলোচনা করতে পারবে, ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারবে, এই বিষয়গুলো কিন্তু আমরা সবাই চাই। এই বিষয়গুলোর জন্য আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা মনে করি সেটা হচ্ছে, আমাদের দেশে সরকারকে, স্থানীয় যে সরকার কাঠামো আছে সেটাকে আরো বেশি শক্তিশালী করা, এটাকে আরো বেশি কিভাবে স্বচ্ছ করা যায়, এটার জন্য সরকারকে মনোনিবেশ করা উচিত আমি মনে করি। কারণ ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এই যে ওয়ার্ড লেভেল থেকে, এখান থেকে কিন্তু মানুষের উন্নয়নের যাত্রাটা শুরু হয়। তৃণমূল পর্যায়ে কিন্তু মানুষের সংযোগটা বেশি থাকে, এই জায়গার মানুষের জন্য কাজ করার সুযোগটা মানুষের বেশি। এই জন্য আমাদের যারা জনপ্রতিনিধি হন, ইউনিয়নের মেম্বার, পৌরসভার হচ্ছে ওয়ার্ড কমিশনার, পৌর মেয়র, ইউনিয়ন চেয়ারম্যান, এই জায়গাটায় যারা নির্বাচিত হন, আমাদের এমন ব্যক্তিদেরকে নির্বাচিত করা উচিত যেন তারা সমাজের জন্য কিছু করতে পারে, রাষ্ট্রের জন্য কিছু করতে পারে। এই জায়গাগুলো আমাদের একটা স্বচ্ছ জায়গার মধ্যে নিয়ে আসা উচিত। যদি এই জায়গাটা ক্লিয়ার রাখা যায়, তবে আমি মনে করি আমাদের পরিবর্তনের একটা সুন্দর শুরু করা যায়। এই জন্য এই রাষ্ট্রের প্রয়োজন সংসদ সদস্য যারা হবে বা রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যেভাবে সংস্কার করা দরকার, রাষ্ট্রের স্থানীয় সরকারকে আরো শক্তিশালী, আরো স্বচ্ছ, আরো নিরপেক্ষ করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করা উচিত। এবং একজন ব্যক্তি হিসেবে আমাদের প্রত্যেককেই সচেতন থাকা উচিত যে আমরা কার কথা শুনছি, কে আমাদের কাছে এসে কথা বলছে, আমরা কাকে মেনে চলছি, আমরা আমাদের কে কে নেতৃত্ব দিচ্ছে, কে আমাদের প্রতিনিধি হবে, এই ব্যক্তি কি মাদক সেবন করে, এই ব্যক্তি কি মাদক ব্যবসা করে, এই ব্যক্তি কি হানাহানি মারামারি কাটাকাটির সাথে জড়িত, নাকি কোনো বিনয় ব্যক্তি, নম্র, ভদ্র, সমাজ ইতিবাচক কাজের সাথে জড়িত। এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের চিন্তা করা উচিত। একজন ব্যক্তি হিসেবে এই জায়গাটা আমাদের সচেতন থাকতে হবে। আর রাষ্ট্রের জন্য রাষ্ট্রকে একটা জিনিস নিশ্চিত করতে হবে যে নির্বাচন ব্যবস্থা যেন এখানে সুষ্ঠু থাকে, এখানকার যেন একটা স্বচ্ছ একটা ক্রাইটেরিয়ার মাধ্যমে।
সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।